আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকের টাইটেলটি দেখেই বুঝতে পারছেন আমাদের আজকের বিষয়টি একটু মারাত্মক বিষয়, যে চুরি হয়ে যাওয়া মোবাইল আবার কি করে ফিরিয়ে পাওয়া যায় বা হারিয়ে যাওয়া মোবাইল আবার কি করে ফিরিয়ে পাওয়া যায়। হ্যাঁ বন্ধুরা, এটা ফিরিয়ে পেতে পারেন, বাট 100% গ্যারান্টি আমি দিতেছি না, বাট পেতে পারেন, অনেকটা আশা রাখা যায় যদি আপনি এই কাজগুলো করে রাখেন। তো কি কাজ করে রাখবেন এটাই আজ আমি দেখাইব। তো বন্ধুরা, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনারা জানেন আমরা প্রতিনিয়ত আপনাদের কাছে নতুন নতুন টিপস নিয়ে হাজির হই, যে টিপসগুলো আপনাদের কোনো না কোনো কাজে আসবে, আপনারা ভালো কিছু শিখতে পারবেন এবং ভালো কিছু করতে পারবেন। আমরা এমনই কিছু আপনাদের কাছে নিয়ে আসি, তো যাতে এইগুলো আপনারা খুব সহজে পেয়ে যান, আপনাদের কাছে খুব সহজে পৌঁছে যায়। এর জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলেন বন্ধুরা, কাজে যাওয়া যাক। আজকে আমি দেখাইব, দেখতে পাচ্ছেন আমার মোবাইলে একটি বাংলা লিঙ্ক, মাই বাংলা লিঙ্ক নামে একটি অ্যাপস। আপনার মোবাইলে যদি একটি বাংলা লিঙ্ক সিম থাকে আর আপনার মোবাইলটি যদি হারিয়ে যায় সিম সহ বা কেউ চুরি করে নিয়ে যায়, তো আপনার সিমটি কোন জায়গায় আছে আর আপনার সিমে কে কল করেছে এবং আপনার সিমে যে ব্যালেন্সটি ছিল ওটি কে ব্যবহার করেছে, কোন নম্বরে SMS করা হয়েছে, A to Z আপনার সিমের সকল তথ্য আপনি পেয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, সেটি পেয়ে যাবেন এই অ্যাপসটির মাধ্যমে। তো এর জন্য আমাদের সর্বপ্রথম প্লে স্টোর থেকে একটি অ্যাপস ডাউনলোড করতে হবে। দেখেছেন অ্যাপসটি অবশ্যই my Bangla link, MY my Bangla link, BANGLALING, sorry friend, NK, my Bangla link. এটা লিখে সার্চ করতে হবে। সার্চ করলে দেখতে পারছেন সবার উপরে মাই বাংলা লিঙ্ক নামে একটি অ্যাপস চলে এসেছে, আর নিচেও এসেছে my GP Grameen phone, my Airtel, Robi e card. তো হ্যাঁ বন্ধুরা, আজ আমি শুধুমাত্র বাংলা লিঙ্কের বিষয়ে কথা বলবো, আর গ্রামীণ ফোন, এয়ারটেল, রবি এগুলোর বিষয়ে আমরা ধীরে ধীরে স্টেপ বাই স্টেপ অন্য টিউটোরিয়ালে জানাইবো। তো আজ শুধু বাংলা লিঙ্ক এটা জানাবো যে আপনি আপনার সিমের বাংলা লিঙ্ক সিমের পুরো A to Z list, A to Z সব কিছু আপনি কিভাবে জানতে পারবেন, কয় টাকা রিচার্জ হয়েছে, কোন নম্বরে কথা হয়েছে।
কোন প্যাকেজ চালু আছে, A to Z সব কিছু জানতে পারবেন। তো অ্যাপসটি আপনারা ডাউনলোড করে নেবেন। দেখতে পাচ্ছেন আমার অবশ্যই ডাউনলোড করা আছে, তো আপনারা ডাউনলোড করে নেবেন। তো এখন আমি দেখাবো অ্যাপসটি যদি ডাউনলোড হয়ে যায় তারপরে আপনি কি করে আপনার কাজটি সম্পূর্ণ করবেন, কি করতে হবে। তার জন্য সর্বপ্রথম এই অ্যাপসটি ওপেন করুন। দেখেন আমি ওপেন করছি। ওপেন করে আপনার যে নম্বরটি আপনার মোবাইলে আছে ওই নম্বরটি রেজিস্ট্রেশন করতে হবে এই অ্যাপসের মাধ্যমে। তো কিভাবে রেজিস্ট্রেশন করবেন, যখনই আপনি অ্যাপসটি ওপেন করবেন তখন ঠিক এইরকম একটি পেজ চলে আসবে। তো এখানে আপনি আপনার কাঙ্ক্ষিত নম্বরটি লাগিয়ে নেবেন। আপনার কাছে যে নম্বরটি আছে, আপনার মোবাইলে যে নম্বরটি আছে ওই নম্বরটি এখানে লাগিয়ে নেবেন। যেমন আমি লাগাইতেছি 01916652513। জাস্ট এটা আমি আপনাদেরকে দেখানোর জন্য একটা উল্টাপাল্টা নাম্বার লাগিয়ে দিয়েছি, এটা কিন্তু আমার নম্বর না। তো এটা করে আপনার নিজের নম্বরটি এখানে লাগিয়ে ভেরিফাই মোবাইল নম্বর এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এরকম একটি পেজ চলে আসবে। এখানে আপনার টোকেন নম্বর চাইতেছে। টোকেন নম্বরটা হলো আপনি যে নম্বরটি ওখানে লাগিয়ে দিয়েছেন ওই নম্বরে বাংলালিংক কোম্পানি থেকে একটি মেসেজ চলে গিয়েছে, ওখানে একটি টোকেন নম্বর আছে। জাস্ট ওই নম্বরটি আপনি এখানে লাগিয়ে যদি নেক্সট করেন তাহলে আপনার সিমটা রেজিস্ট্রেশন হয়ে যাবে। ওকে ফ্রেন্ড, তো আমাদের যেহেতু একটি নম্বর রেজিস্ট্রেশন করা আছে সেই জন্য আমরা এখন কি করব, আমার রেজিস্ট্রেশন করা নম্বর দিয়ে আমি অ্যাপসটি ওপেন করে দেখাইবো যে ভিতরে গিয়ে আপনি কি করতে পারবেন, কি করতে হবে। তো চলেন আমি একটি অ্যাপস এখন অ্যাপসটি ওপেন করতেছি আমার রেজিস্ট্রেশন করা নম্বর দিয়া। তার জন্য আমার পাসওয়ার্ডটি, হ্যাঁ আমি পাসওয়ার্ডটি কপি করে নিতেছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি একটু হাইড করে রেখেছি কেননা এটা আমার পার্সোনাল, তার জন্য। তো আমি এখন সাইন আপ করে দিলাম। এটা আমার সাইন ইন করতে হবে, সাইন ইন করলাম। ওকে ফ্রেন্ড, দেখতে পাচ্ছেন একটি অ্যাপস চলে এসেছে, পুরো অ্যাপসটি ওপেন হয়ে গেছে। এখন আমি দেখতে পারবো আমার এই মোবাইলের, আমার সিমের A to Z সব কিছু, যেরকম উপরে রয়েছে my account. সব থেকে প্রথমে আমি my account open করছি। আর এখানে দেখতে পারবেন আপনার কারেন্ট ব্যালেন্স কত আছে। দেখতে পাচ্ছেন আমার ব্যালেন্স অনলি 21 পয়সা আছে। আর বাস আমার এই সিমটি আমি বেশি ব্যবহার করি না, এর জন্য তেমন কিছু নাই এই সিমে। আপনাদের পুরো সিমের A to Z এখানে থাকবে। পরে যদি আপনি আপনার সিমের কল লিস্ট চেক করতে চান, তার জন্য আপনার কি করতে হবে, মাই কানেকশন এখানে ক্লিক করতে হবে। দেখেন মাই কানেকশন, এটা অবশ্যই ভুলে যাবেন না। অনেকে আছে, অনেক ফ্রেন্ডরা আছে খুঁজে পায় না কিভাবে কল লিস্ট চেক করতে হবে। সর্বপ্রথম my account, তারপরে যেতে হবে my connection. My connection open করলে এখানে দেখতে পারছেন মাই টেরিফ প্ল্যান। সবথেকে প্রথম মাই টেরিফ প্ল্যান, এখানে আপনার টেরিফ কোন দেশে কত টাকা কাটবে A to Z সব কিছু আপনি এখানে পেয়ে যাবেন। আর আপনার প্যাকেজ সম্পর্কে পাইবেন, কোন প্যাকেজে কত রেট। যেরকম সর্ব উপরে দেখতে পারছেন দেশ, দেশ প্যাকেজে ক্লিক করলে এখানে দেখেন চলে আসবে দেশ প্যাকেজের A to Z সব কিছু চলে আসবে, দেখতে পারছেন। সেম আপনার প্যাকেজ চেক করে আপনি আপনার যে কোনো একটি প্যাকেজ চুজ করে আপনার সিমে আপনি লাগিয়ে নিতে পারবেন। সব কিছু আপনি এখান থেকে করতে পারবেন, আর আপনার কাস্টমার কেয়ারে ফোন করার প্রয়োজন হবে না। এরপরে চলে আসেন নিচে মাই FNF, এখানে ক্লিক করলে আপনার যে FNF করা আছে ওখানে নম্বরটি দেখতে পারবেন এবং আপনি চাইলে ওখান থেকে আপনি নম্বরটি চেঞ্জও করতে পারবেন। তারপরে কল হিস্টোরি, কল হিস্টোরিতে আপনি ক্লিক করলে এখানে দেখতে পারবেন একটা আউটগোয়িং কল আর একটি ইনকামিং কল। তো এখানে আপনি ইনকামিংয়ে ক্লিক করলে ইনকামিং কল লিস্টগুলো পাইবেন, আর যদি আউটগোয়িংয়ে ক্লিক করেন তাহলে আউটগোয়িং কল লিস্টগুলো আপনি পেয়ে যাবেন এখানে। বন্ধুরা, অবশ্যই টিউটোরিয়ালটি একটু ছোট করার জন্য আমি খুব তাড়াতাড়ি কথা বলতেছি। তো যাই হোক, এখানে দেখা হলো আমাদের কল লিস্ট, তারপর SMS list, recharge list, A to Z সব দেখতে পারছেন আপনারা, এগুলো নিজে করতে পারবেন। এই যে রিচার্জ ক্লিক করলে কয় টাকা রিচার্জ করা হয়েছে তা এখানে চলে আসবে, দেখতে পারছেন। আমি এই যে 20 টাকা রিচার্জ করছিলাম এভাবে। তো এটা জানা হলো। আর আপনার ওয়েস্টের পিছনের মানে গতকাল কয় টাকা ব্যবহার করছেন তা এখানে ক্লিক করলে অটোমেটিক এখানে চলে আসবে, কিসে কয় টাকা ব্যবহার হয়েছে, নেটে কত খরচ হয়েছে, কত MB খরচ হয়েছে, সব কিছু পেয়ে যাবেন। তো মনে করেন আপনার মোবাইলটি হারিয়ে গিয়েছে, তো এই ক্ষেত্রে আপনার মোবাইলে ব্যালেন্স ছিল বা ছিল না, আপনার সিমটা কেউ ব্যবহার করছে নাকি করতেছে না, আপনার সিম দিয়ে কেউ উল্টাপাল্টা কিছু করতে পারে, তো আপনি এখান থেকে পুরো রিপোর্ট পেয়ে যাবেন আপনার সিমে কি কোনো নেট ওরা ব্যবহার করছে কি না, আর আপনার সিমে কাউকে ফোন করতেছে কিনা, কাউকে মেসেজ করতেছে কিনা, সব কিছু আপনি এখানে পেয়ে যাবেন। মনে করেন একটা নম্বরে কেউ ফোন করছে, আপনি কিন্তু ওই নম্বরে ফোন করে আপনি এখান থেকে চেক করে ওই নম্বরটি আপনি বের করে ফোন করে তার সঙ্গে যোগাযোগ করে ফোনটি কার কাছে আছে আপনি কিন্তু এই তথ্যটি পেয়ে যেতে পারেন। এটা একটা খুবই ভালো প্লাস পয়েন্ট। তো এভাবে আপনি আপনার সিমের সকল কন্ট্রোল আপনি পেয়ে যেতে পারেন। ওকে ফ্রেন্ড, তো আজ বাংলা লিঙ্কের বিষয় জানা হলো। এখানে দেখেন অনেক কিছু রয়েছে, তো আপনি এখান থেকে সব কিছু করতে পারেন, আপনি দেখে নেবেন। যেরকম এই যে বাংলালিংক ইন্টারনেট, বাংলালিংক ইন্টারনেটে আসলে আপনি ইন্টারনেট প্যাকেজগুলো পেয়ে যাবেন। এই যে social media package, social media প্যাকেজে গেলে আপনি যে কম দামে প্যাকেজগুলো আছে সবগুলো পেয়ে যাবেন। তো আজ তাহলে এই পর্যন্ত ফ্রেন্ড। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। জানতে বা বুঝতে যে কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্ট করবেন, আমরা রিপ্লাই করবো ইনশাআল্লাহ। ভালো থাকবেন। আর বা যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক মারবেন, বুঝতে সমস্যা হলে কমেন্ট করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ওকে ফ্রেন্ড, বাই বাই, আল্লাহ হাফিজ।